বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা, আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা মেয়ের কানেও যায় না। অথচ ছোট্টবেলায় ধরতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা, আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানেও যায় না। অথচ ছোট্টবেলায় করতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা, আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা।
অনেকেই কান্না করছেন। সন্তানদেরকে বলবো, বাবা মায়ের এতটুকুই চাওয়া, এতটুকুই চাওয়া। একটা সময় বাবা টাকা জমিয়েছে, একটু ভালো খাবে, একটু গোশত কিনবে, একটা মরগ কিনবে, অথবা এক কেজি গরুর গোশত নিয়ে বাসায় রান্না করে খাবে। সেই মুহূর্তে ছোট ছেলেটা বায়না ধরেছে, আমাকে এটা কিনে দিতে হবে। বাবা সেদিকে না তাকিয়ে তোমার বায়না পূরণ করেছে। আজকে তুমি টাকা ইনকাম করো, বাবার বুকে ব্যথা, তোমার বাবার কথা আজ তোমার কানে পৌঁছায় না। এই ধরনের সন্তান পৃথিবীতে বেঁচে আছো, কবরে গিয়ে জবাব দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেক সন্তান হওয়ার তৌফিক দান করুন। প্রবাসী অনেক সন্তানকে আমি দেখেছি, বাবা ফোন করে, চেয়ে থাকে কখন রিংটোন বাজবে, কিন্তু সেই ছেলে আর ফোন করে না, সেই ছেলে ফোনও করে না, টাকাও পাঠায় না। বাবা অনেক কান্নাকাটি করে আর রাস্তায় পায়চারি করে, আর হৃদয়ের ভেতরে বেজে ওঠে এই কথাগুলো।